ভিতরে রেনো জেড, এটা Reno Z 5G phone.
Oppo Reno Z. Okay,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের কাছে একটা রিজনেবল প্রাইস আজকে পেয়ে যাবেন। S1 প্রোটা পাবেন মাত্র 9800 টাকা, 9800 টাকা S1 Pro।
9800 টাকায় Vivo S1 Pro,
অপ্পোর ভিতরে Oppo A57 5G মাত্র 10,000 টাকা আজকে থাকবে।
A57 5G,
8 GB RAM, 256 GB memory. 5S আজকের এটা রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, এটা কিন্তু আবার পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
800 টাকা আরো একটা ফোন রাখবো, এটা হলো A93, এটাও সেম প্রাইস থাকবে 10,800 টাকা, 8 GB RAM, 256 GB memory, in display finger, AMOLED panel display, 8 GB RAM, 256 GB memory আছে কিন্তু ভাইয়া। এটা কিন্তু আমাদের কাছে সুপার একটা দামে পাবেন।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। যারা বেসিক্যালি লো বাজেটের ভিতরে বরঞ্চ কি 10,000 টাকার নিচের বাজেটের মধ্যে যারা ফোন কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। কারণ প্রত্যেকটা ফোনে কিন্তু এমনিতে 1,500 থেকে 2,000 টাকার মতো ডিসকাউন্ট থাকবে। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা একটা প্রাইসে থাকবে। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত একটি ট্রাস্টেড শপ আইমান টেলিকম। আর আজকে আমাদের সাহায্য করবে জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম?
অবশ্যই প্রত্যেকটা ইনশাআল্লাহ অনেক ভালো প্রাইসে পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো সব লোকেশনটা সব প্রথম বলে দেন।
জি, আমাদের শপের লোকেশন মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, 333 নম্বর দোকান, আইমান টেলিকম।
আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজ ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
আমাদের প্রত্যেকটা ফোনের উপরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন পাঠাই থাকি। সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করলে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিলে কিন্তু আপনার নিকটস্থ স্থানে ফোনটা চলে যাবে।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, তো 7 দিনের ভিতর বা 10 দিনের ভিতর যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে?
জি জি ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আমরা আজকের একটা পোকোর ফোন দিয়ে শুরু করি। পোকো এটা হলো M3 Pro 5G।
Gaming phone আর কি।
হ্যাঁ, 100% gaming phone Poco M3 Pro 5G। আজকের এটা কিন্তু দুর্দান্ত একটা অফার প্রাইস রাখতেছি মাত্র 11,800 টাকা।
11,800 টাকা।
গেমিং ফোন, জি,
আচ্ছা, উড়ন্ত দিনে দুরন্ত অফার, মাত্র 11,800 টাকা।
11,800 টাকা। জি, তারপর রেডমি একটা রেডমি নোট, রেডমি 12, সরি, এটা 8 জিবি 256 জিবি, 256 জিবি।
ওকে, তারপর আর 256 জিবি,
এটা কিন্তু আজকের অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়, 11,000 টাকায়।
11,000 টাকা।
বেস্ট ডিল, বেস্ট ডিল, জি।
আচ্ছা, ভালো প্রাইস নাকি? Best deal. ওকে, তারপর
তারপর নোট 10 লাইট মাত্র 15,000 টাকা, 8 GB RAM, 128 GB storage, original box, original charger, সবকিছু সহ।
Samsung Note 10 Lite। আচ্ছা, এটার সাথে অরিজিনাল বক্স পাবে, অরিজিনাল চার্জার পাবে।
অরিজিনাল চার্জার পাবে, সবকিছু অল এভরিথিং কাজ করবে।
ওকে, এসপেন টেসপেন সবকিছু কাজ করবে। আচ্ছা, অল এভরিথিং অল ওকে। যারা এই ধরনের ফোনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন, এই অফার হারালে কাটতে হবে আড়ালে। ওকে, তারপর
তারপর A51,
Samsung Galaxy A51, কত GB?
A51 6 GB RAM, 128 GB storage.
6 GB 128 GB.
জি, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র রিজনেবল একটা প্রাইস, মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, কত পাইছি ভাই আজকে? 15,000 টাকায়। আচ্ছা, ইনশাল্লাহ ভালো প্রাইস নাকি?
জি,
দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা ফোনগুলো নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি, তারপর স্যামসাং এর ভিতরে A51, sorry A50, A50, sorry A50, A50টা 6 GB 128 GB.
Samsung Galaxy A50। ওকে,
এটা কিন্তু একদম বক্স চার্জার সবকিছু সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র রিজনেবল প্রাইস, মাত্র 9500 টাকায়।
9500 টাকা।
9500 টাকায়।
আচ্ছা, বক্স এবং চার্জার সব পেয়ে যাচ্ছেন আজকে
জি, বক্স চার্জার সবকিছু সহ মাত্র 9500 টাকা পেয়ে যাবেন।
9500 টাকা। ওকে, তারপর
জি, তারপর আমরা Samsung A22 5G, A22 5G, জি,
A22 5G। ওকে, কত জিবি এগুলো ভাই?
6 GB 128 GB এটা।
6 GB 128 GB.
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন A22 5G, super AMOLED display আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ। ভাই আজকে কত রাখবেন এটা?
এটা অফার থাকবে মাত্র আজকের একটা রিজনেবল প্রাইস দেবো মাত্র 14,500 টাকা।
14,500 টাকা অফার প্রাইস নাকি?
14,500 টাকা, জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কিনলে জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, তারপর কোনটা দেখো ভাইয়া?
তারপর আমরা চলে যাব, এটা হলো Oppo A50, F15, F15, জি, F15 6 GB 128 GB,
Oppo F15। আচ্ছা, কত জিবি? আচ্ছা, সুপার AMOLED display এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
in display ফিঙ্গারপ্রিন্ট, জি।
আচ্ছা, রাখবেন কত আজকে?
এটা আজকের একটা রিজনেবল প্রাইস দেবো মাত্র 9800 টাকা, 9800 টাকা, জি।
9800 টাকা। ওকে, একদম রিজনেবল প্রাইসে।
তারপর আমরা চলে যাবো অপ্পোর ভিতরে রেনো জেড, এটা Reno Z 5G phone.
Oppo Reno Z। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের কাছে একটা রিজনেবল প্রাইস আজকে পেয়ে যাবেন মাত্র 9800 টাকা, এটাও থাকবে 9800 টাকা, জি।
9800 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন Oppo Reno Z, যারা লো বাজেটের ভিতরে ফ্ল্যাগশিপ টাইপের ফোন চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ, আজকে কিন্তু এই যে এগুলো সব 9800 টাকা করে দিচ্ছি।
আচ্ছা,
তারপরে এটা অপ্পোর ভিতরে Oppo A57 5G মাত্র 10,000 টাকা আজকে থাকবে, 8 GB RAM 256 GB memory, জি
A57 5G। ওকে, 10,000 টাকা। ওকে, 10,000 টাকা হলে নিতে পারবেন 8 জিবি 256 জিবি।
জি। তারপরে হলো আপনার A50, A76, A76 5G, A76 5G এটা কিন্তু আজকে আমাদের কাছে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন মাত্র 10,800 টাকা, জি, 10,800 টাকা।
Oppo A76। ওকে, 10,800 টাকা। আচ্ছা,
আরো একটা ফোন রাখবো, এটা হলো A93, এটাও সেম প্রাইস থাকবে 10,800 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি মেমোরি, এটা 10,800 টাকা, জি, 5G।
ওকে, কত হচ্ছে এটা? 10,000, 10,800 টাকা। আচ্ছা, ওকে,
তারপর এই আপনার Oppo A3s গুলো আজকে থাকবে রিজনেবল প্রাইসে মাত্র 5800 টাকা, 5800 টাকা প্রত্যেকটা।
5800 টাকা। দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে। হোলসেল চাইলে কি হোলসেল দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, আমরা তো হোলসেল করে থাকি ভাই।
আচ্ছা, যারা হোলসেল চাচ্ছেন সুবর্ণ সুযোগ নিতে পারেন আজকে।
জি, তারপর A5s, A5s আজকের এটা রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা,
6000 টাকা। আচ্ছা, এটা কিন্তু আবার পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, দেখতে কিন্তু খুব অনেকটাই সুন্দর এবং প্রিমিয়াম একটা ভাব দেয়, লো বাজেটের ভিতরে বেস্ট ডিল আর কি।
জি জি।
তারপর
তারপর আমরা চলে যাব Vivo S1, S1 in display finger, AMOLED panel display, 8 GB RAM 256 GB memory আছে কিন্তু ভাইয়া।
Vivo S1।
এটা কিন্তু আমাদের কাছে সুপার একটা দামে পাবেন মাত্র 9500 টাকা, 9500 টাকা আজকে Vivo S1 পাবেন,
ওকে, 9500 টাকা। আচ্ছা, S1 Pro মাত্র 9500 টাকা।
জি।
তারপর
তারপর S1 Pro, S1 Proটা পাবেন মাত্র 9800 টাকা, 9800 টাকা S1 Pro, জি।
9800 টাকায় Vivo S1 Pro। আচ্ছা, এটারও কিন্তু সুপার AMOLED display আছে।
সুপার AMOLED ডিসপ্লে, 8 GB RAM 128 GB memory, জি।
okay, best choice হতে পারে কিন্তু আপনাদের জন্য।
তারপর নোট 8 আজকে থাকবে মাত্র 9000 টাকা, 6 GB RAM 128 GB variant,
9000 টাকা। okay, Redmi Note 8 মাত্র 9000 টাকা।
9000 টাকা, জি।
আচ্ছা,
নোট 8 Pro আজকে কিন্তু একটা সুপার একটা দামে থাকবে মাত্র 10,500 টাকা, নোট
10,500 টাকা।
আচ্ছা, Redmi Note 8 Pro।
Note 8 Pro, জি।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনে আছে, চাইলে দেখতে পারেন।
Y17 একটা সুপার ধামাকা আছে, সুপার ধামাকা মানে 7200 টাকা কিন্তু আজকে 6 জিবি 128 জিবি Y17 পাইতেছেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন অসম্ভব ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, Y11 আর থাকতেছে মাত্র 6800 টাকা, 6800 টাকা Y11, জি।
6800 টাকা ভিভো Y11। ওকে, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
Y19 আজকের মাত্র 7300 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি মেমোরি, 7300 টাকা।
7300 টাকা।
জি জি।
আচ্ছা, ভিভো Y19। ওকে,
তারপর V15 আজকের থাকতেছে কিন্তু অফার প্রাইস মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকায় ভিভো V15 পাচ্ছেন। যারা পপ আপ ক্যামেরা চাচ্ছেন লো বাজেটের ভিতরে, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন, খুবই কিউট এবং ফুল ডিসপ্লের ভিতরে কিন্তু। ওকে, তারপর
তারপর আমরা অপ্পোর ভিতরে চলে যাব। Oppo A31, A31টা আজকে 7500 টাকা থাকবে অনলি, 7500 টাকা, 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ।
Oppo A31 7500। আচ্ছা, ওকে, মাত্র 7500।
জি। তারপর হলো তোমার A55 5G, এটা থাকবে A55 5G আজকের কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
A55 5G
এটা কিন্তু 5G device, খুব নতুন কালেকশন চলে আসছে, এটা মাত্র 11,000 টাকা থাকবে।
11,000, 11,000 টাকা।
জি।
আচ্ছা,
Redmi 10 মাত্র 9,800 টাকা, 9,800 টাকা, 9,800 টাকা।
9,800 টাকা। আচ্ছা, Redmi 10 মাত্র 9,800 টাকা।
জি ভাই।
ওকে, তারপর
তারপর Y73s, Y73s আজকের সুপার একটা ধামাকা প্রাইসে থাকবে মাত্র 12,000 টাকা, 12 জিবি র্যাম 512 জিবি মেমোরি।
ওকে, যাদের স্টোরেজটা হিউজ দরকার এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, তারা দেখতে পারেন আজকে
জি হ্যাঁ। তারপর ভিভোর ভিতর Y70s, 8 GB RAM 256 GB memory,
Vivo Y70s। ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকের পেয়ে যাবেন আমাদের কাছে একটা মাত্র 12,000 টাকা, এটা 12,000 টাকা।
12,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর Redmi Note 7
Note 7, Note 7টা আজকের একটা ধামাকা দিয়ে দিই মাত্র 7,300 টাকা, 4 জিবি র্যাম 64 GB storage.
7300। আচ্ছা, 4 জিবি 64 জিবি 7300।
জি জি।
ওকে ওকে, তারপর
Y83, Y83টা আজকে বরাবর আমরা তো এটা বিক্রি করি 5,500 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে বরাবর 5,000 টাকা করে দিলাম, 6 জিবি র্যাম 6 জিবি 128 জিবি।
Vivo Y83 5,000 টাকায় 6 জিবি 128 জিবি, এটাও কি সম্ভব?
জি ভাই সম্ভব।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা চলে যাব Y95, Y93, Y93, এটা আজকে থাকবে মাত্র 5,300 টাকা, 5,300 টাকা।
Vivo Y93 5300। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
জি। Y85 মাত্র 5,500 টাকা, 500 টাকা, 6 জিবি 128 জিবি।
Y85 5500 টাকা। ওকে, মাত্র 5500 টাকায় 6 জিবি 128 জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট।
জি। Y95টা থাকবে মাত্র 5,600 টাকা, 5,600 টাকা, 6 128 জিবি।
5600 টাকা, এটাও 6 জিবি 128 জিবি। ওকে, এটার পিছনে ফিঙ্গারপ্রিন্ট ফুল ডিসপ্লের ভিতরে।
জি। 5,900 টাকা থাকবে Y75।
Y75।
জি, 5,000 টাকার নিচে।
আচ্ছা, 5000 টাকার নিচে।
জি
ওকে, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন।
জি। 4,000 টাকায় থাকবে কিন্তু আজকে ভিভো Y67, 6 GB 128 GB.
Y67 6 GB 128 জিবি।
জি জি, 4,000 টাকা।
আচ্ছা, সামনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে। আচ্ছা, 4000 টাকা, চাইলে নিতে পারেন।
MI3 গুলো আজকে বরাবরের মতো দাম থাকে মাত্র 2,700 টাকা, 4 জিবি 64 জিবি।
2700 টাকা, ভাই এতটা কমায় দিচ্ছেন আজকে।
আচ্ছা আচ্ছা, 2700 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 2700 টাকা। জি
তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আইমান টেলিকমের আজকের কালেকশনগুলো। মূলত আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।